Hi, good morning, welcome to my channel. আমি পায়েল। সবাই কেমন আছো? আশা করি ভালো। আমিও ভালো আছি। আমার এই সিম্পল ডেলি লাইফস্টাইলটাকে তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। বেশি কিছু না, সারাদিন কী কী করি বাস এইটুকুই। আজ হচ্ছে নভেম্বরের 15 তারিখ। ঘুম থেকে উঠেছি হবে সকাল 8টা। তারপর ফ্রেশ হয়ে নিয়েছি, এবার একটু চা খেয়ে নেব। দেখছি মা আজকে চা আমার জন্য রেখে দিয়েছে। মায়ের মনে হয় চায়ের পরিমাণটা সকালে বেশি হয়ে গেছিলো, তাই রেখে দিয়েছে। না হলে অন্যদিন আমি ঘুম থেকে উঠে আবার চা বানাই, আবার সকলে চা খাই। এই যে আমার চা গরম করা হয়ে গেছে। তারপর একটা পাউরুটি দিয়ে চাটা খাচ্ছিলাম আর রাস্তা দিয়ে একটু দেখছিলাম। সারাদিন তো বাড়িতে মা আর আমি একা একাই থাকি, মাঝে মাঝে কিছুই ভালো লাগে না, খুব বোরিং লাগে। তাই ভাবলাম আমার এই ডেলি লাইফস্টাইলটাকে তোমাদের সাথে একটু শেয়ার করি, আমারও ভালো লাগবে আর সময়টা কেটে যাবে এইসবের মাধ্যমে। চা ব্রেড খাচ্ছিলাম আর বসে বসে এইগুলোই ভাবছিলাম। চা খেয়ে ভাবলাম দেখি মা ছাদে কী করছে, তাই আমিও টুকটুক করে ছাদে চলে আসলাম। এখন তো বেশ ঠান্ডা পড়ে গেছে, হালকা ঠান্ডার মধ্যে রোদটা দেখো কি সুন্দর কি মিষ্টি লাগছে, তাই না? তারপর ছাদে এসে দেখি মায়ের পুজোর বাসন ধোয়া, পুজোর ফুল তোলা সব কমপ্লিট হয়ে গেছে। দেখো আমাদের ছাদের ছোট্ট বাগানটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এখানে অনেক রকমের ফুলের গাছ লাগানো আছে। এখন একটু ঠান্ডা পড়েছে, তাই সেইভাবে আর ফুল হয় না, কিন্তু যেটুকু ফুল হয় প্রত্যেক দিন ঘরের পুজোয় দেওয়া হয়। ছাদে দাঁড়িয়ে মিষ্টি রোদটা গায়ে বেশ ভালোই লাগছিল। তারপর দেখি বড়বাবু ভিডিও কল করেছে। প্রত্যেক দিনই সকালবেলা অফিস যাওয়ার আগে ও ভিডিও কল করে। দুজনেই একটু বকবক করে নিলাম, তারপর ও চলে গেল অফিসে। আমাদের লাইফটা তো এরকমই, বর তো কাছে থাকে না, তাই দুজন দুজনকে যেটুকু সময় দিই ভিডিও কলের মাধ্যমেই দিই। আজ ছিল রাস পূর্ণিমা পূজা, তাই পাড়ার এক জেঠিমা এসে প্রসাদ দিয়ে গেল। আর এই যে দেখো খেজুরের গুড়, মানে নলেন গুড়, এই বছরের ফার্স্ট মা নিল। তোমরা কে কে খেতে পছন্দ করো বলবে। তারপর আর সেরকম কিছুই করা হয়নি, স্নান করে খাওয়া দাওয়া করে রেস্ট করছিলাম। আমাদের বাড়িতে তো লোকজন কেউ থাকে না, শুধু মা আর আমি থাকি, দুজনের আর কি কাজ থাকবে বলো। তো আজ হচ্ছে 15 তারিখ, কাল 16 তারিখ আমাদের কাটোয়ার ফেমাস পুজো কার্তিক লড়াই কাল থেকে শুরু, খুবই ভিড় হয়। তাই ভাবছি আজকে বিকেলেই মা আর আমি একটু ঘুরে আসবো। এই যে দেখো বিকেলে তার জন্য রেডি হয়ে নিচ্ছিলাম। রেডি হয়ে যে কানের দুটো পরলাম, এই দুটো আমার খুব ভারী আর বড় মনে হলো, তাই পরে আমি এই দুটোকে চেঞ্জ করে নিয়েছি। আমাকে কেমন লাগছে তোমরাই বলো। আমি কিন্তু খুব বেশি সাজি না, অল্পের মধ্যে সিম্পলভাবেই সাজি, আর আমার বর এটাই পছন্দ করে। আমরা ফৌজের স্ত্রীরা তো সবসময় বরকে পাশে পাই না, তাই আমাদের পুজোটা এইভাবেই কাটাতে হয়, কিছু করার থাকে না। তাই রেডি হয়ে মা আর আমি বেরিয়ে পড়লাম ঘুরতে। বর ছাড়া মাই হলো আমার সঙ্গী। তোমরা ভাববে 15 তারিখের ভিডিও এত পরে কেন দিচ্ছি, বুঝতেই পারছো পুজোর মধ্যে বাড়িতে লোকজন ছিল, ভিডিও করে রেখেছি কিন্তু এডিট করে উঠতে পারিনি তাই। আর এই যে দেখো আমার মা আর আমরা তিন জেনারেশন, মানে আমার দিদা, আমার মা আর আমি, তিনজনেই রেডি। যাই আমরা একটু ঘুরে আসি। আর তোমাদের যদি আমাকে আর আমার এই সাধারণ ভিডিও যদি তোমাদের ভালো লাগে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমরা কীরকম ঘুরলাম আমাদের কাটোয়া কার্তিক লড়াইয়ের প্যান্ডেল ও ঠাকুর তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকের মতো টাটা, সকলে ভালো থেকো।